ড্রেনগুলো ঠিক করতে লাগবে, ড্রেনগুলো ঠিক করতে হবে।
নিকাশি নালা পরিষ্কার করার দাবিতে দোকানঘর নির্মাণ কাজ বন্ধ করল মহিলা সমিতি। বারোবিশায় অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া দোকানঘরের নিচে থাকা নিকাশি নালা পরিষ্কার করার দাবিতে সরব হলেন বারোবিশা মহিলা সমিতি। তাদের অভিযোগ, বর্ষার সময় প্রত্যেক বছর বারোবিশা কুমারগ্রাম রোডের আশেপাশের বাড়িগুলোতে জল ঢুকে থই থই অবস্থা হয়। এই সমস্যায় টানা বারো থেকে পনেরো দিন সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। নিকাশি নালা পরিষ্কার পরিচ্ছন্ন না করেই সেই নালার ওপর পড়ে যাওয়া ঘরগুলোর পুনর্নির্মাণ করা হচ্ছে। এতে ফের বর্ষার সময় তাদের ঘরবাড়ি জলে ডুবে যাবে বলে আশঙ্কা করছেন তারা।
আমাদের চোদ্দ দিন পনেরো দিন আমাদের ঘরের মধ্যে চকরি পড়ে জল থাকে, বিছনাপত্র সব শেষ, আমরাও শেষ।
আচ্ছা,
ওই এলাকার নিকাশি ব্যবস্থা ঠিক করতে তারা নালা পরিষ্কার করার দাবি জানান এবং নির্মাণ কাজ বন্ধ করে দেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য কণিকা সাহা জানান, কিছু ব্যবসায়ী নিজেদের সুবিধার্থে নিকাশি নালাগুলোকে বন্ধ করে দিয়ে রেখেছে, আর অন্যদিকে জল কষ্ট ভোগ করছেন জনগণ। বর্ষায় সবার ঘরে জল ঢুকছে, ছোট গাড়ি টোটো যাতায়াত করতে পারে না, স্কুলের পড়ুয়ারা জল পেরিয়ে যাতায়াতে অসুবিধে হয়। তবে আমরা আলোচনা করেছি গ্রাম পঞ্চায়েতের থেকে যদি দেয় নালাটা করার জন্য সেটা দেখব।
তো সেই জাম্পইটাকে অনেকে দোকানদার বন্ধ করে এটাকে জল যাওয়ার নিষ্কাশন, জল নিষ্কাশন সমস্যা হচ্ছে, জলে সারাটা পাড়া থই থই করছে, সবার ঘরে জল ঢুকছে, বর্ষার সময় আসা যাওয়া করতে পারছে না, টোটো আসা যাওয়া করতে পারছে না, ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারছে না, কারো যদি ইমার্জেন্সি হসপিটাল হয় তারা যাওয়া আসা করতে পারছে না।
তাতে কি সমস্যা হচ্ছে? এই যে বর্ষার সময় এরকম হচ্ছে।
হ্যাঁ, এরকম হচ্ছে।
আচ্ছা, এটা বন্ধ করলো কেন তাহলে?
তাই এখন দোকানদাররা হয়তো বন্ধ করে নিজেদের সুবিধার্থে হয়তো কিছু কেউ রোজগার করছে, আর জনসাধারণ যে ভুগছে সেটার দিকে ওনাদের কোনো লক্ষ্য নেই।
আচ্ছা, এই বিষয়ে আপনারা আগেও জানিয়েছিলেন কাউকে?
এর আগে জানিয়েছিলাম, মানে আমি তো নতুন পঞ্চায়েত হয়েছি, এর আগেও জানিয়েছিলাম। তো ছোট একটা ড্রেন দিয়েছে, এবার অঞ্চল থেকে যতটুকু ড্রেন দেয় সেই মারফতে ড্রেনটা করা হয়েছে। অঞ্চল থেকে তো বেশি দেয় না, হয়তো আশি ফুট বা একশো ফুট, সত্তর ফুট, সেই
আচ্ছা,
এই জলগুলি আসে না, আধা রাস্তায় দাঁড়িয়ে থাকে, আরো জলে বেশি বেশি নিমগ্ন হয়ে মানুষের বেশি কষ্ট হচ্ছে।
তাহলে কি কাজ কি আপাতত বন্ধই থাকবে?
না, আপাতত বন্ধ থাকবে না, আমি আলোচনা করেছি, হয়তো যদি ওনারা দেন অঞ্চল থেকে দিবে অবশ্যই, হয়তো একটু দেরি হবে। আর এই আমাদের এই ড্রেনটা বন্ধ হওয়াতে সাধারণ জনসাধারণ খুবই কষ্ট ভুগছে। তো আমি এখানে আসলাম, ড্রেনটার মুখটা কালকে আমি খুলে দিব কামলা দিয়ে, তারপরে কোন পজিশনে আছে দেখে তারপরে লাস্ট সিদ্ধান্ত নেওয়া হবে।
কুমারগ্রাম পঞ্চায়েতের সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন জানান, কিছুদিন আগে বারোবিশায় অগ্নিকাণ্ডে বেশ কয়েকটি দোকান পড়ে যায়, আর সেই দোকান ঘরগুলোর নিচেই একটি নালা ছিল। এলাকাবাসীদের দাবি সেই নালা পুনরায় পরিষ্কার পরিচ্ছন্ন করে চালু করার। বর্ষায় এলাকার বাড়িগুলোতে জল ঢোকে। তবে কথা বলবো এই কাজের কমিটির দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কি করে সমাধান করা যায়।
এই বারোবিশা যে অগ্নিকাণ্ড হয়েছিল তাতে দোকান ঘর পুড়ে যাওয়ার পর দোকানের নিচে একটি বড় ড্রেন নালা বা ছোট জাম্পই যেই বলেন সেটা বের হয়েছে। তো এলাকার বাসীর দাবি যে এই নালাটা পুনরায় যেন পুরোটা পরিষ্কার করে খুলে দেওয়া যায়। তো দোকানের নিচে দেখলাম অলরেডি ওটা পাকা করে বানানো রয়েছে, আর সামনে মুখে পিছনের দিকে হয়তো একটু বন্ধ রয়েছে। তাই এখানে মহিলারা সবাই মিলে আবদার করলো এটা দেখার জন্য, দেখলাম। আমি বলবো
তারা কি কাজ বন্ধ করলেন আজকে এসে?
এখন তো সন্ধ্যা, এমনিও কাজ বন্ধ। কালকে লেবার দিয়ে ওটা একটু দেখতে হবে যে ওই জায়গায় কিছু রয়েছে কিনা। এই কাজের যে দায়িত্বে রয়েছেন যে কমিটি, সেই কমিটির সাথেও কথা বলবো যেন কালকে তারা দুজন লেবার ডেকে সেটা দেখে যে নিকাশির ব্যবস্থা যেটা ছিল সেটা কি পরিস্থিতিতে আছে, যেরকম আছে সে তা বুঝে ব্যবস্থা নেওয়া হবে।
বর্তমান যেখানে ঘর হচ্ছে এখন সেইখানটায় একদম মাঝ বরাবর নিচেই পড়ে যাচ্ছে ক্যানেলটা, তাহলে কি ক্যানেলের উপরে হচ্ছে ঘরগুলো?
হুম না, আমরা তো আগেই বলেছি এটা পার্মানেন্টলি হচ্ছে না, কেন পার্মানেন্টলি দোকানদাররা পরে করবে। এটা একটা ওদের সেট করে দেওয়া হচ্ছে, ওরা যেন ইনিশিয়াল ব্যবসাটা শুরু করতে পারে। আগামীতে যখন ওরা করবে তখন ওরা তাদের নিজের জোর জমিতেই করবে।
তাহলে কি আপাতত ক্যানেল খুলে দেওয়া হচ্ছে?
অবশ্যই আমরা কমিটিকে বলবো ক্যানেল নিকাশির ব্যবস্থা অবশ্যই খুলে রাখতে হবে, হয়তো বিভিন্ন জায়গায় জল জমবে, নিকাশির ব্যবস্থা যেন বন্ধ না হয় সেটা আমরাও চাই, আর আমরা কমিটিকে বলবো সেটা যেন ব্যবস্থা করে দেয়।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.